হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। প্যান্দা নিউজ সবাইকে ভালো লেগেছে, আপনারা ভালো ভালো কমেন্ট করেছেন আর বলেছেন আরও কিছু নতুন ভিডিও আমি নিয়ে আসি। তো এবারে কি নিউজ নিয়ে আসবো? এবারে কিছু রিল আর শর্ট। হ্যাঁ, এখন রিল আর শর্টের জামানা চলছে, তাই আমি ভাবলাম রিল আর শর্ট নিয়ে আসি। আমি তো রিল আর শর্ট ঘাঁটতে ঘাঁটতে অবাক, কিছু ভালো সং এসছে যা ভাইরাল হচ্ছে, যেমন এই সংটি
ਹਾਂ ਮਿਲਣਾ ਦੱਸ ਦੇ। ਤੌਬਾ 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 ਤੌਬਾ, ਹੁਸਨ ਤੇਰਾ ਤੌਬਾ ਤੌਬਾ। ਹਾਂ ਗੱਲ ਮਾਨ ਤੋਂ ਕੀ ਸਿਖਾ ਤੇਰੇ। ਹਾਂ ਹੁਸਨ ਤੇਰਾ ਤੌਬਾ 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 ਤੌਬਾ, ਹੁਸਨ ਤੇਰਾ ਤੌਬਾ।
Yeah, proof.
দেখলেন তো কত সুন্দর সং, কত ভালো, বিভিন্ন ধরনের reel views, million million views হচ্ছে, খুব ভালো লাগছে এত সুন্দর একটা সঙ্গের মধ্যে। কিন্তু এটা এটা কি সং দেখুন, দেখলেন তো, না কোনো মা বাপ আছে, না সঙ্গের, না গানের, এটা কি? এ থেকে আ এ আ বাস হয়ে গেল সং। তাই তো আমরা গাইতে পারবো আ আ এ। আরে বাবা, এটা তো গান হয়, এটা সং হয়, আর এটা তো আবার রিল হচ্ছে। কিছুদিন আগে যেমন বসো বসি বসো বসিতে রিল হচ্ছিল, সেরকম এটা মানে এবার সিঙ্গাররা বুঝে গেছে আল বাল ছাল যাই বা গাইয়ে দেবো ওটা হিট হয়ে যাবে। কারণ রিল বানানোর মতলব, যারা রিল বানাচ্ছে তাদের ভালো গানের দরকার নেই, তাদের কিন্তু এরকম আলবাল ছাল গানের দরকার, পাচ্ছে আর বানাচ্ছে। তো কত সুন্দর গান আছে, একটি গান আপনার আগে দেখলেন, আর এরপরে আরেকটি ভাইরাল গান চলছে, কত সুন্দর গানটি, সাউথ ইন্ডিয়ান আশা করি গানটি বলতে, কি সুন্দর ভাইরাল গান চলছে দেখুন,
ఓ పిల్లగా, ఓ పిల్లగా, ఎహ ఓ పిల్లగా వెంకటేశు చూడకపో నెలు చూపిస్తావో. ఓ పిల్లగా వెంకటేశు చూడకపోతుంటావో కానకమో పిస్తావో. ఓ పిల్లగా వెంకటేశు చూడకపోతుంటావో కానకమోతుంటావో నా పిల్ల.
দেখলেন তো কি সুন্দর গানটি, কত রিল হচ্ছে, বাচ্চা মেয়ে থেকে নিয়ে বয়স্ক মহিলারা সবাই করছে, বিভিন্ন ধরনের টুইট, সিঙ্গেল, গ্রুপ, এভরিথিং। কত সুন্দর গান, তো ভাল লাগে। কিছু কিছু রিল হয় ভালো হয়, আর কিছু রিল একটু আগে দেখলেন আ ই অ, বাস এই এখন চলছে তিনটি গানের মধ্যে তিনটি ভাইরাল গান, আ ই ও আর হুসনি তেরা তওবা, আর সাউথের গানটা তো আমার মুখে আসছে না।
No, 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 no.
তো যাই হোক, ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে এরকম ভিডিও আবার বানাবো, আবার নতুন নতুন কিছু ভিডিও আরেকটু বড় করব। শিখছি, এই প্রথম আমার ভিডিও। তো ভিডিওটি একটু ভালো লাগলে লাইক শেয়ার করুন, আর ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।